আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে 10 তারিখ মঙ্গলবার, আর এখন হচ্ছে বিকাল মনে হয় 4:30 বাজে। তো গতকালকে দেখেন আমার দেখাইছিলাম আপনাদেরকে, রান্নাঘর দেখাইলাম, কিন্তু রাতের বেলা, দিনের বেলা ভিডিও করতে মনে ছিল না, মিস্ত্রি ছিল কাজ করছিল যার কারণে। তো আজকে তো মিস্ত্রি নাই, মানে টিন লাগাতে 2 দিন লেগেছে মিস্ত্রির। আর এই চারপাশে ঘিরা আর এই রাফির ঘরের এই টিন লাগানো, এটা হচ্ছে অন্য আরেকদিন করবে। মানে আমাদের এই যে রান্নাঘরের মেঝেই ঢালাই দেব আগে। এই যে আমার খোয়া রয়েছে, খোয়াগুলো তাই দুটো বছর এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে নিয়ে বেড়াচ্ছি। তো ইনশাল্লাহ খোয়াগুলো 11 না 12 তারিখ ভোটের দিন আর কি, ইনশাল্লাহ এই খোয়াগুলো দিয়ে বালু সিমেন্ট সব রেডি ঢালাই দেব। রান্নাঘরের মেঝেটা ঢালাই দেওয়া শেষ হলে এই যে ভিতরটা দেখেন এখনও প্লাস্টার করা হয়নি, ভিতরের দেয়াল প্লাস্টার করা হয়নি এখনও। তো ভিতরের দেয়ালটা প্লাস্টার করা মানে আগে ঢালাই দেব, বৃহস্পতিবারে ভোটের দিন ঢালাই দেব ইনশাল্লাহ। তারপরে 2-3 দিন রান্নাঘরের মেঝে পানি ধরে রাখবো, তারপরে পানি ছেড়ে দিয়ে দেয়ালটা প্লাস্টার করব। প্লাস্টার করার পরে চারপাশে বেড়া ঘেরবো আর এই রাফির ঘরের টিন পাল্টাবো। তো সেই 2 দিন আগে মিস্ত্রির আবার ফোন দিয়ে নিয়ে আসবো, এখন না আপাতত। আর যে টিন দিয়ে আমি চারপাশে ঘেরবো সেই টিনগুলোই দেখেন উপরে উঠায় রাখিছি, অনেক পাতলা টিন, বেড়ার টিন অনেক পাতলা হয়। তো টিনগুলো বাইরে থেকে ছেলেপেলের বাড়ি, আর সারাদিন আমার দুটো আছে, পাড়ার 4-5টা আছে, টিনগুলো নষ্ট হয়ে যাবে না, এই জন্য উপরে উঠাই রাখিছি। আর এই কাঠগুলো ছিল খোয়ার উপরে, সেখান থেকে এখানে রাখলাম। এই যে এখানে একটু মাটি দিলাম, 2 বালতি প্রায় কাপড় পরিষ্কার করেছি, মানে কাপড় ধুয়েই শেষ করতে পারি না, তো এইগুলো করলাম। তারপরে ওই যে ওখানে যে জিনিসগুলো ছিল ওই জিনিসগুলো ভালোভাবে ঢেকে রাখলাম। গোবরের কিছু খড়ি কিনিলাম এই বাড়ি থেকে, সেইগুলা ওই যে যে ঘরে আগে ছাগল থাকতো ওই ঘরে রাখলাম। তো এই সব কাজ শেষ করে, আনাস আস্তে কথা বলাবো, এই সব কাজ শেষ করে উঠানে কাপড় ছিল সব ঘরে রেখে আসলাম, ওগুলো সন্ধ্যার পরে ভাঁজ করব। আসলে গ্রামের কিছু মানুষ আছে বলে গরু ছাগল নেই কি কাজ, তো আসলে ওই মানুষগুলো শুধু ওই গরু ছাগলই যা আছে, আর ঘরের ওই রাতি দুই বেলা রান্না করার ওই গরু ছাগলই, কিন্তু তাদের ঘর বাড়ি দেখলেই মনে হয় বমি আসে, খাওয়া তো দূরের কথা। তো এই মানুষগুলো এরকম, এই জন্যই মানুষগুলো তো বছরে মনে হয় একদিন ঘর দুয়ার পরিষ্কার করে, কাপড় চোপড় মনে হয় 2-3 মাস পর পর পরিষ্কার করে, আর জিনিসপত্রের উপরে মনে হয় এরকম মোটা ময়লা, কোনোদিন জিনিসপত্র পরিষ্কার করে না। তো এই মানুষগুলো আসলে বলে যে গরু ছাগল নেই কি কাজ।
কিন্তু যারা ঘর দুয়ার পরিষ্কার করে রাখে, কাপড় চোপড় জিনিসপত্র মানে পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন, তারাই জানে যে গরু ছাগল না থাকলেও আসলে সংসারে কত কাজ। তো যাই হোক, হ্যাঁ, রান্নাঘরটা দেখেন বাইরে দূর থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আসলে কষ্ট করলেই কেষ্ট মেলে, আমরা সবাই জানি। জীবনে অনেক কষ্ট করলাম, আজ 5টা বছর বাড়ি এসে রান্নাঘরের অভাবে এখানে রান্নাঘর করি, ওখানে করি, এখানে পানি পড়ে, ওখানে পানি পড়ে, ঝড় বৃষ্টির সময় কত কষ্ট করে রান্না করতাম। তো আল্লাহর রহমতে ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে এবার বর্ষাকালে আর কষ্ট হবে না। তো আর সামনে বারান্দাটাও ইনশাল্লাহ ঈদের আগে করার ইচ্ছা নেই, ঈদের পরেই হয়তো বা বারান্দার কাজটা ইনশাল্লাহ করব, রোজার ঈদের পরে। কিন্তু মাটি দিয়ে সুন্দর করে বাড়িয়ে লেপে লেপে রাখবানে, কিন্তু টিন দিয়া খুঁটি মুটি এগুলার কাজ মনে হয় ঈদের পরেই করবো ইনশাল্লাহ, ইচ্ছা আছে আর কি। তো আমার আনাসের তো গতকাল পা কেটে গেছে, সকালবেলা আবার গুতা লেগে ভিডিও দেখা মানে আপনাদের এত পরিমাণে এই জুতাটা পুরো ভিজে গেল রক্তে। ওই দেখেন পা কোনো বাধা, মানে পা খুলে ফেলছে, যেই খুলে ফেলছে সেই রক্ত বের হচ্ছে। সেলাই দিলে ভালো হতো, কিন্তু ছেলে পেলে মানুষ ব্যথা পাবে না বিলে সেলাই দিলাম না। তো এখন আমি এই বিকেল মানে দুপুর থেকে এই কাজগুলো করছি। আর আনাসে দেখেন দুইটা টেবিল, কিছু কাঠ, ওর খেলার জিনিসপত্র নিয়ে কাগজ দিয়ে ঘর বানাচ্ছে। আর আমি এই কাজগুলো শেষ করে অনেকগুলা থালা বাসন হইল, সেইগুলা মাজলাম, মেজে ধুয়ে দেখেন রান্না করতে বইছি। রান্না করছি, লাউ রান্না করব। সিলভার কাপ মাছ আছে, সিলভার কাপ মাছ দিয়ে অনেক দিন লাউ তরকারি খাওয়া হয় না, তো লাউ এইটুক লাউ 20 টাকা গাছ লাগাইলাম, ভাগ্য ভালো মানে খারাপ যে লাউ হয়নি। কিসি শব্দ হচ্ছে গো। তো যাই হোক, ফেটে গেল নাকি গামলাটা। তো সকাল থেকে আজকে অনেক ভিডিও করার একটা খুব মন ছিল আজকে, সকাল থেকে আজকে অনেক ভিডিও করেছি। তো ওইটা এডিট করে ছাড়তে ছাড়তে মনে হয় রাত 10টা 10:30 বেজে যাবে, এই কারণে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা তো আর ভয়েস ওভারও দেওয়া লাগবে না নে, এডিটও করা লাগবে না নে, শুধু আপলোড দিলেই হয়ে যাবে না। আর এডিট করতে ভয়েস ওভার দিতে কিন্তু 2-3 ঘন্টা লেগে যায় একটা ভিডিওর পিছনে। তো যার কারণে ভাবলাম সরাসরি একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো আমার অনেক আপুরা আন্টিরা আমার রান্নাঘর দেখার অপেক্ষায় আছেন। আমি জানি আমার সাথে সাথে আপনারাও অনেক কষ্ট পান আমার কষ্টে। আমি বৃষ্টির সময় কষ্ট করে রান্না করি ছেলেপেলে নিয়ে, আপনারাও অনেক খারাপ লাগে আপনাদের দেখলি। তো আপনারাও অনেক খুশি হচ্ছেন আমার রান্নাঘরটা দেখে।
তো জীবনে আসলে আল্লাহর কাছে চাইলে আল্লাহ কোনোদিন কারো খালি হাতে ফিরায় না, মানে চাওয়ার মতন চাইলে। তো আল্লাহর কাছে চাইছি, আল্লাহ আমার আলহামদুলিল্লাহ স্বামীর মানে অনেকে আছে স্বামীর ইসে ঘর বাড়ির করতে পারে বা স্বামীতি করে দেয় স্বামীর ইনকামে, বাপ মার ইনকামে। তো আমার স্বামীর ইনকামও না, বাপ মার ইনকামও না, আল্লাহ নিজের হাত দিয়ে নিজেই করছি আমি। আর কিভাবে করছি সেটা আল্লাহ জানে একমাত্র। তো আসলে নিজের হাতে নিজে কিছু করা, এটার ভিতরেও একরকম শান্তি আছে। তো ঘর করলাম নিজের হাতে, নিজের টাকায় রান্নাঘর করলাম। আর জীবনে কমপক্ষে 15 বছরের ভিতরে কিছু করার ইচ্ছা নেই। শুধুমাত্র আমার জমিটা যদি আল্লাহ ঠিক করে দেয় ইনশাল্লাহ জমিতে একটা বাড়ি করব। সেই বাড়িটা করার কারণ যে আমার জীবনে অনেক কষ্টের সমাধান করেছি, অনেক কষ্টের সমাধান করেছি। একটা কষ্ট আছে এখন যে কেউ আমার মাঝে মাঝে বলে যে বাড়ি ছেড়ে চলে যা বা বাড়ি ছেড়ে চলে যা বা বাড়ি থেকে বের হ। এই বাড়ি থেকে চলে যা, বাড়ি থেকে বের হ, এই শব্দটার মানে এই কষ্টটার সমাধান করব ইচ্ছা আছে, আল্লাহ যদি তৌফিক দান করে ইনশাল্লাহ, যে যাতে করে আমার এই যে কত কষ্টের সমাধান করেছি এই 5টা বছরে, শুধুমাত্র এখন একটা কষ্টই, সেটা হচ্ছে বাড়ি থেকে বের হওয়া, বাড়ি থেকে চলে যায়। এই কষ্টটা বা এই কথাটা যাতে আমার কেউ আর বলতে না পারে। আমার যখন নিজের একটা বাড়ি থাকবে, ঘর থাকবে, আমার সেখানে থাকবো না, আমি এখানেই থাকবো, কিন্তু আমার এই আঙুল তুলে চোখ পাকিয়ে চোখ রাঙিয়ে কেউ বলতে পারবে না যে বাড়ি থেকে চলে যা বা বাড়ি থেকে বের হ। বলতে গেলে তারা দুইবার ভাববে যে আমার নিজের একটা বাড়ি আছে, আমি নিজের একটা বাড়ি আছে, আমার এই কথা বললি তখন। এখন যেরকম চোখ মুখ চেপে চোখের পানি ফেলিয়ে বসে থাকি বা এরকম বসে তখন থাকবো না, তখন নিজের বাড়ি থাকলেই সেখানেই চলে যাব। তো এই কথাটার কষ্ট মানে এই কষ্টর সমাধান ইনশাল্লাহ করব, আল্লাহ যদি তৌফিক করে আর কি। আল্লাহর আপনারা সবাই যদি আমার পাশে থাকেন, দোয়া করেন, তো আমার খুব আসলে মানুষের না ছুরি দিয়ে কেটে দিলে কিন্তু ঘা শুকিয়ে যায়, রক্ত বের হয়, ঘা শুকিয়ে যায়, ব্যথা সেরে গেলে কিন্তু আর মনে থাকে না। কিন্তু কথার আঘাত যে কি ভয়ঙ্কর, মানে মানুষের রুহু অবধি পৌঁছে যায় কথার আঘাত। তো আমার জীবনে আমি প্রচুর পরিমাণে কথার আঘাত, আর কথার আঘাতের কারণেই হয়তো বা আল্লাহ আমার জীবনে নিজে হাতে এই যে ঘর করছি, রান্নাঘর করছি, নিজের হাতে বাজার করি, এই শান্তিটা মনে হয় আল্লাহ আমার দিয়েছে এই মানুষের কথার মানে কথার কষ্টে। মানুষের এই কথাগুলো যখন আমার কষ্ট দিত, আমি তখন আল্লাহর কাছে হাউমাউ করে মানে কান্না করে আমি চাইতাম যে আল্লাহ আমার এই কষ্ট তুমি মুক্তি দাও। তা আল্লাহ ঠিকই আমার মানে কথার কষ্টগুলো আস্তে আস্তে মুক্তি দিচ্ছে ইনশাল্লাহ। আমার নিজের একটা যখন বাড়ি হবে, এই সব থেকে বড় কথা যেটা, বাড়ি থেকে বের হয়ে যা বা চলে যা, এই কথাটার মুক্তিও ইনশাল্লাহ হবে আমার। তো মানুষের আসলে আল্লাহর কাছে মন থেকে কিছু চাইলে আর সৎ নিয়ত পরিশ্রম থাকলে আল্লাহ তাকে কোনোদিনও খালি হাতে ফিরায় না। তো দেখেন আর কাগজ নেই। ও বাবা, তুমি ঘর আবার আগলা করে ফেললে কেন? ও হচ্ছে সেই দুপুর থেকেই খেলা করছে আর আমি এইভাবে কাজ করছি। দেখেন বসা ভাত রান্না করছি। আজকে সকালবেলা চুলোয় কাদা লাগাইছি, ওই সাইড দিয়ে ফেড়ে ফেড়ে দেখেন কি অবস্থা। রাত্রি আবার কাদা লাগাবো, লেপে দেবো আবার। তো দিন রাত পরিশ্রম করি, কতটা কষ্ট করি, ভিডিওতে তো আপনাদের কি দেখায় আর কি করি, বাস্তবে যে কত কষ্ট করি দুটো ছেলে নিয়ে যত পরিশ্রম করি, হয়তো বা আমি জানি অনেকেই মানে সংসার জীবন এরকম কষ্ট পরিশ্রম ধৈর্য ধরে আসি আমরা মেয়েরা, কিন্তু ওই যে এক একজনের কষ্টের ধারা এক এক রকম, এক একজনের জীবন এক এক রকম। আমার কষ্টের সাথে আর একজনের কষ্ট মিলবে না, আর একজনের কষ্টের সাথে আমার কষ্ট মিলবে না, এটাই স্বাভাবিক। তো যার কারণে যার যার কষ্ট তার তারই সহ্য ধৈর্য পরিশ্রম করেই মানুষের জীবনের সফলতা আনতে হয় বা সামনের দিকে গতি হয়। তো আল্লাহ আমার অনেক ধৈর্য দিয়েছে জীবনের ছোটোকাল থেকে যে কষ্ট করেছি সে কষ্টগুলো আমার আশেপাশের মানুষ দেখেছে। বিয়ের পরের কষ্ট একরকম, বিয়ের আগের কষ্ট ছিল আর একরকম, দুই জীবনের কষ্টই দুই রকম। আশেপাশের মানুষগুলো দেখেছে আর আল্লাহ দেখেছে হয়তো বা, আর আমার চোখের পানি। তো এর জন্য আল্লাহর রহমতে এখন আলহামদুলিল্লাহ একদিকে খারাপ থাকলেও আর একদিকে অনেক শান্তিতে আছি। আব্বু এই কাঠগুলো এরম করো না, তোমার ওই যে ভাজা দিয়েছি বাটিতে, দেখেন আনাচের ভাজা দিয়েছি, ভাজা বললে বুঝবেন না আপনারা, চানাচুর চানাচুর দিয়েছি, ওই নুডলসের কোটোই পড়ে যাবে না কিন্তু আব্বু, ময়লা ওখানে নামাও, নামিয়ে এখানে রাখো। তো ঠিক আছে, অনেক কথা বললাম, দিন শেষে আপনাদের সাথে কথা বললেই মনের শান্তি পাই, মনটা হালকা হয়, যার কারণে আপনাদের সাথেই কথা বলি। আর আজকে দেখেন আমি অনেক দিন আগের আমার একটা সাদা ড্রেস, 2019 সালের একটা ড্রেস তোলা ছিল, মায়ার জ্বালায় পরি নে। তো আজকে সব কাপড় চোপড় কেচে ধুয়ে দিয়েছি, পরা মতন কোনো কাপড় ছিল না বাইরে, এই জন্যই কাপড়টা বের করে পরছি। তো সকাল থেকে যে ভিডিওটা করেছি ওই ভিডিওই আপনারা দেখতে পারবেন আমার এই কাপড়টা অনেক সুন্দর, আমার পছন্দ।
তো ঠিক আছে, আমি লাউ কেটে কুটে রান্না করি। সন্ধ্যা লেগে যাচ্ছে, আনাসে সারাদিন ভাত দিইনি, মানে হালুয়া রুটি খেয়েছে। সকালে অল্প এক মুঠ ভাত খাওয়াইছি, বাসি ভাত আর হালুয়া রুটি। দেখেন পাকা লাউ একদম।
বাবা তুলে নিয়ে যায়।